গাইস, মেয়েরা বাবার বাড়িতে যে কাজ করে না, এই যে শ্বশুর বাড়িতে এসে কাজ করতে হয় সেগুলা। সময় যায় না দেখে আমার হাতে মেহেদি দেওয়ার পরে পরে দেখি কাপড় কাচতেছে, বিছানার চাদর, আমার শার্ট প্যান্ট এগুলা। ওইদিকে ওইদিকে নাড়াবার দিয়ে এদিকে নাড়তেছো কে তুমি?
তাহলে কত উঠছে উঠছে, তুমি তো ওগুলো করতে পারবে না।
তাতে কি
সেই
চেয়ার আনবা, চেয়ার এনে চেয়ারের উপর দাঁড় হয়ে এগুলো নাড়বা।
কেন এই যে আছে, দেখছো কি সুন্দর করে ধুছি, সেই গ্রান বেরিয়েছে। কিন্তু ওটার মধ্যে দাগ পড়ছে, কচুর দাগ, মশার দাগ, ওগুলো উঠে না।
এ আমার এগুলো তো ভালো মতো ধো নাই।
দেখো শুকে মনে হয় যেন ওয়াশিং মেশিন থেকে কাছে আনলাম।
সকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকে কাজ করতেছ। এখন একটা ডায়লগ দিবে যে তা তো নাম নেই, ডায়লগটা দাও।
তা তো নাম নাই, তাহলে আমি মনে কোনো কাজই করি না।
চুপচাপ থাকো, কথা বলো না কেন?
এই এটা থাকে মনে হয় যেন খালি ময়লা পানি যে হাত মোছো ভাত খাওয়ার পর, এটা দিয়ে হাত মোছো, হাত মোছার যে ইয়ে গামছা আছে,
আচ্ছা, ওটা দিয়ে হাত মুছবো।
হাত মোছার কোনটা দিয়ে হাত মুছবা?
তুমি তো বললে এটা দিয়ে হাত মোছা।
আমি বলছি এটা দিয়ে হাত মোছো, এটা থেকে ময়লা বের হলো অনেকগুলো, তাই বললাম।
আর সবাই বলবেন যে মেহেদি দেওয়াটা কীরকম হয়েছে,
আমি দিয়ে দিছি গাইস, সেই সুন্দর।
কিন্তু এই যে শাপলা চত্বর।
তারপর আমি দেবো, আমি আমার হাতে দেবো, তখন দেখিও। এটা ধরো তো, বালতিটা ধরো, ময়লা করবো। ওটা আমি দিয়ে দিছি, এটা সুন্দর হওয়াই লাগবে।
আমার বউটা আসলে অনেক কাজের আছে, কিন্তু ঝগড়া করে, প্রচুর ঝগড়া করে।
আচ্ছা, কোন সংসারে ঝগড়া না হয় আপনারা কমেন্ট করবেন, কোন সংসারে ঝগড়া না বাজে।
আর দুইটা সাবস্ক্রাইবার লাগে গাইজ, দুইটা সাবস্ক্রাইবার হলে 100টা সাবস্ক্রাইব মিল হয়।
ভালোবাসার মধ্যে
কিন্তু এখন চ্যানেলে ভিউ হতেছে না।
এইরকম বন্ধুরা কেউ নাই।
ভিউ যে কেন হতেছে না, চ্যানেলের ভিতর কী যে হয়েছে, যেখানে 1-2 ঘন্টায় 2-3 হাজার ভিউ হইতো, এখন 2 দিনেও 2-3টা ভিউ হয় মাত্র। কী যে হয়েছে, এটা কিসের সমস্যা আপনারা বলবেন একটু। আর
সাপোর্ট কম করতেছি এখন আমাদের,
সাপোর্ট করবেন।
বেশি বেশি করে সাপোর্ট করবেন
আগে আমাদের ব্লগের ভিতরেও 50-60টা করে ভিউ হইতো নতুন চ্যানেল হিসাবে, কিন্তু এখন ওই ভিউটা আমাদের শর্ট ভিডিওতেও আসে না। আপনারা একটু সাপোর্ট করবেন,
না। আমি কাপড় ধুলে মনে হয় যে গোসল করছি।
নতুন লোক যে।
আসো আসো। আজকে তো রোদ নাই, এগুলো শুকাবে কিভাবে?
ধুইছো কে আজকে? তোমাকে কে ধরতে বলছে ওগুলো?
কাজ নাই।
ওটাই, এটা নাও।
কালকে দেখলাম কি আছে সন্ধ্যাবেলা আছে না, সন্ধ্যাবেলা দেখি এগুলা পলিথিনের মধ্যে। আমি মনে করছি বাড়িওয়ালার কারো বিয়ে না তো ম্যানেজারের, কারণ ম্যানেজারের তো ভাবলাম ম্যানেজারের বাচ্চার, পরে দেখি ম্যানেজারের <clears throat> ছেলে তো ছোটো ছোটো, ওগুলো তো বিয়ের উপযুক্ত হয় নাই।
ম্যানেজারের বউ আছে।
তারপর অনেকক্ষণ পর এসে দেখি এইরকম করছে ওই যে গাছগুলোর জন্য, লাউয়ের গাছ, সিমের গাছ, হ্যাঁ ডাল উঠবে এগুলো।
এগুলা মনে হয় যে গাছ উঠবে ওগুলোত, সিম গাছ, লাউ গাছ।
তাই এগুলো করছে সন্ধ্যাবেলা, সকালবেলা সবাই কাপড় নাড়ি দিয়ে গেছে, তার জন্য আমি
তো গাইস সবাই সাপোর্ট করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।